নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
কি এটা? হ্যাঁ, অ্যাভোকাডো। আজকে খাবো অ্যাভোকাডো। হ্যাঁ, কেমন করে খায়? ওরকম করে খায়। অ্যাভোকাডোটা আমি ধুয়ে নিয়েছি। অ্যাভোকাডোটা এখন এরকম কালার দেখছো। আমি এই প্রথম বাজার থেকে অ্যাভোকাডো নিয়ে আসলাম। আমরা যখন নিয়ে এসেছিলাম তখন গ্রিন কালারের ছিল। অনলাইন যখন আমি চেক করলাম তখন বললো যে গ্রিন কালার খায় না, যখন কালারটা এরকম চলে আসবে সেই সময় খায়। তো আমরা এক সপ্তাহের মতন এটা রেখেছিলাম। আমি একটু কনফিউজড, কারণ এখানকার কালার একটু আলাদা আর এই জায়গাটার কালার একটু আলাদা। যখন গ্রিন কালার ছিল তখন একটু শক্ত ছিল, এখন যখন আমি একটু টিপছি তখন দেখছি অ্যাভোকাডোটা একদম নরম হয়ে গিয়েছে। এখন অনলাইনে যেমন দেখেছি জিনিসটাকে এইভাবে লম্বাভাবে কাটছে, তো আমিও আজ ওইভাবেই কাটার চেষ্টা করছি। কেটে তো দিয়েছি, এবার চলো চেক করে দেখি অ্যাভোকাডো ঠিক আছে না খারাপ হয়ে গেছে। হুম, আমি যেটা সন্দেহ করছিলাম, দেখ ওপরের দিকটা খারাপ হয়ে এসেছে। খেতে যদি ভালো হয় তাহলে এরপর যদি আমি কিনি তাহলে সেই ক্ষেত্রে আমি পাকারটাই কিনবো ডাইরেক্টলি। চলো এবার এইগুলোকে বের করে নিই, কারণ আজ বানাবো অ্যাভোকাডো স্যান্ডউইচ। এই জিনিসটা ফেলে দেওয়াই ভালো, আমার মনে হয় এই জিনিসটা খারাপ হয়ে গেছে। তো আমি জিনিস যখন খারাপ বেরোয় তখন সত্যি একটু গায়ে লাগে, কিন্তু না পাকলেও খাওয়াও যেত না। এটা যেমন আমরা দেখি এখানে চাকুটা লাগায়, ট্যাং, হ্যাঁ সত্যি একদম উঠে গেল চাকুটা লাগিয়ে। আমাদের একদম সেই নারকেলের খোসার মতন, নারকেলের খোসাটা মোটা আর এটা পাতলা আর নরম। অ্যাভোকাডোটাকে প্রথমে ম্যাশ করে নিচ্ছি। আমাদের অ্যাভোকাডো হয়ে গেল মিক্সচার। এবার এর মধ্যে কি কি দিচ্ছি আমি দেখাই। মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, একটু টমেটো কুচি, একটু ধনেপাতা কুচি,
সাথে দিয়ে দিয়েছি সামান্য লেবুর রস, কিছু ভাজা মশলা, ভাজা মশলা মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আর সামান্য চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু আবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম ডিম। ডিমটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এটাকেও রাফলি চপ করে আমি দিয়ে দিলাম অ্যাভোকাডোর মধ্যে। জীবনে এই প্রথম অ্যাভোকাডো স্যান্ডউইচ বানাচ্ছি। তবে অ্যাভোকাডো আমি আগেও খেয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড মানে অর্ণব ও কোনোদিনই অ্যাভোকাডো খায়নি, সেই জন্য একটু ভালো করেই বানানোর চেষ্টা করছি। জানি না তার কেমন লাগবে, তবে আজ তার জন্য একটা সারপ্রাইজ আছে। কী সারপ্রাইজ সেটাও তোমাদের বলছি। যাকগে, অ্যাভোকাডো স্টাফগুলো আমি দিয়ে দিলাম ব্রেডের মধ্যে। এরপর কি ব্রেডগুলোকে ভালো করে সেঁকে নিতে হবে। তিনটে স্যান্ডউইচ বানিয়েছি, আশা করি আমাদের দুইজনের হয়ে যাবে। ওমের জন্য অল্প একটু অ্যাভোকাডো আমি আলাদা করেই রেখে দিয়েছি। এখন বাজে সকাল নটা। আমাদের ব্রেকফাস্ট অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, এবার শুধু সার্ভ করার পালা।
আশা করি বর মহাশয়কে খেতে ভালো লাগবে। সেই সকাল সাড়ে সাতটায় উঠে কর্তাবাবু অফিসের কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, তাই তাকে আর এখন জিজ্ঞাসা করলাম না, একদম রাত্রেবেলায় জিজ্ঞাসা করবো যে অ্যাভোকাডো স্যান্ডউইচ তার কেমন লেগেছে।
হ্যাঁ, কি খাবি?
মামা মানে মামা মানে মামা মানে
কি খাবি?
কর্তাবাবু অফিসে চলে গিয়েছে, আমি ছেলেকে স্নান ধান করিয়ে দিয়েছি, এখন তার ফল খাওয়ার সময়, তাই সে বেদানা খাবে।
আচ্ছা খোলো, কোথায় আছে পমগ্রানেট?
ভিতরে, উপরে, উপরে, এই যে।
কোথায় কোথায় আছে? ঠিক আছে, চোখ আছে, কোথায় কি আছে? আসো,
এটা কি?
এটা কি বলো?
মামা মানে।
হ্যাঁ চলো পমগ্রানেট খাইয়ে দিচ্ছি। ওমকে নিয়ে পার্কে গিয়েছিলাম, জাস্ট এখনই এলাম। তবে এসে টেসেই একটা ভালো জিনিস অনলাইনে আমি অর্ডার করেছিলাম, সেটা আজ চলে এসেছে। সেটা হলো লোটে মাছ। এই যে ওমো পার্কে গেছিল না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, তো লোটে মাছ আনার একটা কারণ আছে, সেটা হলো আমার বরের জন্য অ্যাকচুয়ালি। ওকে এটা আমি সারপ্রাইজ দেবো, কারণ গত এই চার পাঁচ দিন ধরে কি হচ্ছে, ওই সেই সকালবেলা বারোটার সময় যাচ্ছে, এই যে ওমকে সকাল বারোটার সময় সে অফিস যাচ্ছে, আর রাত্রেবেলা আস্তে আস্তে তার বেজে যাচ্ছে সাড়ে এগারোটা বারোটা, রাত্রেবেলা আসছে।
ওকে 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 ওকে
তো এতটা ওর কাজের প্রেশার, সাধারণত প্রত্যেকটা মাসে একটা সপ্তাহ এরকম যায়, তবে এই মাসে একটু মনে হচ্ছে বেশি প্রেশার আছে। তো অফিসের দিক থেকে তো কিছু করতে পারবো না, কিন্তু যদি একটা রান্না করে সে যদি একটু খুশি হয়, তার থেকে বেশি আর কি আছে।
ওকে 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 ও
তো এই লোটে মাছ বানানোটা আমি আমার বরের কাছ থেকে শিখেছি, আর আমার আমার বর শিখেছে আমার মায়ের কাছ থেকে।
খাবো না, খাবো না,
ডাইরেক্টলি কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখিনি, একটু ভায়া হয়ে শেখা। এই যা হয়েছে, চলো খাবে।
খাবো না।
বলি বাবলি আমার ছো না বাচ্চা। বোম্বে ডাক মাছটি আমার ভীষণ পছন্দ, তাই অনলাইনে আমি বোম্বে ডাক মাছটি অর্ডার করেছিলাম। এখানে অফলাইনে বোম্বে ডাক মাছ পাওয়া যায় না বেশিরভাগই। এবার কেটে দেখি মাছগুলো কেমন এসেছে।
কর্তাবাবুকে না বলে মাছ তো অর্ডার করে দিয়েছি, এবার মাছটা রান্না করব, কিন্তু তার আগে মাছটা কেটে নিতে হবে। এই প্রথম আমি মাছ কাটবো, সাধারণত আমার হাজব্যান্ড মানে অর্ণব সেই মাছ কাটে, জানি না মাছটা ঠিকঠাক কাটতে পারবো কিনা, তবে চেষ্টা করি। আমি মাছটা কাটছি, এবার তোমরাও বলো তো এইভাবেই কি কাটে মাছগুলো? আমাদের বাড়ির আশেপাশে যে fish মার্কেট আছে, অর্ণব যখন যায় সেখানে আমি তাকে বলি যে বোম্বে ডাক মানে লোটে মাছ নিয়ে আসতে। সে বলে দোকানে নাকি লোটে মাছই পাওয়া যায় না। আশ্চর্য বিষয়, কারণ চেন্নাই তো সমুদ্রের পাশে, তারপরেও যে কেন এই লোটে মাছটা পাওয়া যায় না সেটা নিয়ে তো আমার কোনো ধারণা নেই। তবে হ্যাঁ, অনলাইনে মাঝে মাঝে লোটে মাছ পাওয়া যায়, যখনই পাওয়া যায় তখনই আমি অর্ডার করে দিই। গত দুদিন ধরে মনে মনেই ভাবছিলাম যে অর্ণবের জন্য কী করি যাতে সে একটু খুশি হয়ে যায়। আর দেখো মনে মনে যেমনি ভেবেছি তেমনি অনলাইনে বোম্বে ডাক মাছ চলে এসেছে। আশা করি এই মাছ খেয়ে সে খুশিই হবে। এদিকে মাছগুলো কাটছি আর কর্তাবাবুর কথা মনে মনে ভাবছি, অন্যদিকে দেখছি মাছ কাটতে কাটতে মাছের ভিতরে বেরিয়ে গেছে অন্য একটি মাছ। মনে মনে তো একটু ঘৃণাই লাগলো। একে তো প্রথমবার এই মাছ কাটছি, তার উপরে যখন একটা মাছের ভেতরে আরও একটি গলা মাছ বেরোয়, ভাবো তো কতটা ঘৃণা লাগে। ঠিক আমারও এই অবস্থাটাই হয়েছিল। তবে আমার মনে হয় আমি মা হওয়ার পর আমার মধ্যে ঘৃণা বা নোংরা এই ধরনের অনুভব অনেকটাই কমে গিয়েছে। এটা যদি আমার বিয়ের আগে হতো তাহলে হয়তো এত ইজিলি আমি মাছগুলো কাটতেই পারতাম না। তবে মাছটাকে যখন আমি ভালো করে দেখছি তখন মনে হচ্ছে কি ভয়ঙ্কর দেখতে। তবে দেখতে যেমনি হোক না কেন খেতে অতিরিক্ত সুস্বাদু। যাকে মাছটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে সেটাকে মাখিয়ে দিলাম।
লবণ আর হলুদ মেখে নিলাম মাছগুলোকে। চলো এবার চটপট করে রান্নাটা স্টার্ট করি।
রান্না করার জন্য প্রথমেই কড়াইতে তেলটা গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটা এলাচ আর সামান্য জিরা। এবার তার মধ্যে দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ, কিছু রসুনের কোয়া, এখানে একটা গোটা রসুনের কোয়া রয়েছে, লবণ আর হলুদ। এবার সব কিছু ভালো করে ভেজে নেব। লোটে মাছ বানানোর জন্য রসুনটা একটু বেশি করেই প্রয়োজন, সেই জন্য আমি এখানে প্রায় দেড়খানার মতন রসুন ব্যবহার করেছি। প্রথমে তো গোটা রসুন দিয়েছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা আর সামান্য আদা বাটা। এবার বানিয়ে নেই মশলা, যার জন্য একটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতন ধনে গুঁড়ো, এক চামচের মতন জিরে গুঁড়ো আর দু চামচের মতন লঙ্কা গুঁড়ো। যেহেতু বানাচ্ছি লোটে মাছের ঝাল, সেই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি। আর সাথে দিয়ে দিলাম আধা চা চামচের মতন কাশ্মীরি মির্চ পাউডার। এবার জল দিয়ে একটা পেস্ট বানিয়ে সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা ভালো করে ভেজে নেব। অবশ্য কাঁচা লঙ্কার ফ্লেভার না আসলে হয়, সেই জন্য দুটো কাঁচা লঙ্কাও আমি চিড়ে দিয়ে দিয়েছি। সমস্ত মশলা মোটামুটি ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো। এবার টমেটো শুদ্ধ সমস্ত মশলা আরও একবার ভালো করে ভেজে নেব। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। টক ঝাল মিষ্টি সমস্ত কিছুর ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। বাস, অলমোস্ট আমাদের লোটে মাছের ঝাল রেডি হয়ে এসেছে। মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, মানে কষে গিয়েছে। তার মধ্যে লোটে মাছগুলোকে সারি সারি করে শুইয়ে দিলাম। যেহেতু রান্নাটা আমার বরের কাছ থেকে শেখা, সেই জন্য তার মতনই আমি রান্নাটা করার চেষ্টা করছি। তোমাদের মধ্যে যারা লোটে মাছ আগে রান্না করেছো তারা তো খুব ভালো মতনই জানো যে একটু পরেই লোটে মাছ গলে যাবে। তবে যারা জানো না তাদেরকে বলে দিই যে লোটে মাছ থেকে প্রচুর জল বেরোয়, এটা ভাজার কোনো দরকার নেই। একটু পরেই সমস্ত লোটে মাছ একদম গলে ডাল হয়ে যাবে। যাকে তোমরা যেমন দেখলে যে কড়াইয়ে ঢেকে দিয়েছি, আর একটু পর পর আমি মশলাগুলো নেড়ে দিচ্ছিলাম, আর একটু পরেই আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। মশলার জল শুকিয়ে এসেছে। এখন আমি মাছগুলো মশলার সাথে মিশিয়ে দিব। চাইলে মাছগুলো একটু গোটা গোটাও রাখা যায়, কিন্তু আমার একদম মিশে গেলে সেই রান্নাটা বেশি ভালো লাগে।
যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, তোমাদের আর কি বলবো। অনেক মাছই রান্না করি, কিন্তু লোটে মাছ রান্না করে যতটা নিজের স্যাটিসফ্যাকশন পাই সেটা অন্য কোনো মাছ আমি পাই না। আমার বা আমার হাজব্যান্ডের মতন লোটে মাছ প্রেমী তোমরা কারা কারা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। অন্যদিকে আমার ছেলে সে চলে এসেছে, তার কিন্তু ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু মাম্মা যেহেতু এখনও ঘরে যায়নি সেই জন্য তার ঘুমানোর কোনো নাম নেই। এখন ওমকে ঘুম পাড়িয়ে দিই, একটু পরে অর্ণব আসবে, তখন তাকে ভাতটা বেড়ে দেবো। অবশ্য অর্ণব যদি রাত সাড়ে দশটার আগে বাড়ি ফেরে তাহলে সেক্ষেত্রে আমি অর্ণবের সাথেই খাবার খাবো, আর যদি সাড়ে দশটার পরে ফেরে তাহলে সেক্ষেত্রে আমি আগেই খেয়ে নেব।
আজকে কি রান্না হয়েছে?
আজকে fish রান্না হয়েছে।
ও ঠান্ডা গরম আছে।
ঠান্ডা, হ্যাঁ কড়াই গরম আছে বাবা।
অর্ণব চলে এসেছে, এখন আমি ওকে খাবার বেড়ে দিচ্ছি। আমার খাওয়া হয়ে গিয়েছে অলরেডি, তো শুধু ওই খাবে। ও এসেছে সাড়ে এগারোটার দিকে, এখন বাজে বারোটা পনেরো। আমি এখন দেখি ওকে মাছটা দেওয়ার পর তার রিয়াকশন কী আসে। সে জানে না যে মাছ মাছ হচ্ছে আজ। দিয়ে দিলাম।
এটা কি করলা ভাজা? কি আছে আজকে?
ডাল আনছি।
এটা কি? এটা দেখি লোটে মাছ। ওরে বাবা রে, কে কাটলো?
আমি কেটেছি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আজ লোটে মাছ অর্ডার করেছিলাম, চলে এসেছিল।
এ তো রিয়াকশনের ঊর্ধ্বে মনে হচ্ছে। এটা কি রিয়াকশন দেবো আমি?
আমাকে বলো খেয়ে কেমন হয়েছে।
জিভ দিয়ে জল পড়ছে খালি। একশো তো একশো। লোটে মাছ জেনারেলি আমি রান্না করি।
হ্যাঁ আমি ভাবলাম আজ তোমার অফিসে এত চাপ পড়ছে, আজকে তোমাকে একটু সারপ্রাইজ দিই, সেই জন্য লোটে মাছ বানিয়েই আজকে তোমায় সারপ্রাইজ দিয়েছি।
দিল ডাল শুকনো এতটি খাবো না, এত খাবো না।
হ্যাঁ অল্প একটু কমিয়ে দেবো,
লোটে মাছ হচ্ছে আর এটা দরকার নেই।
যতটা খাবো নিয়ে নাও।
তো আমার থেকেও টেস্টি হয়েছে লোটে মাছটা, ভাবাই যাচ্ছে না।
তাই নাকি? আসলে খিদে পেয়েছে তো তোমার, সেই জন্যই তোমার ভালো লাগছে।
না না, অ্যাকচুয়ালি টেস্টি হয়েছে।
দেখাই, এখন বাজে হলো গিয়ে, এই যে দেখতে পাচ্ছ তো, এসেছে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে অফিস থেকে। প্রতিদিন এরকমই অবস্থা চলছে এই গত এই সোমবার থেকে। প্রত্যেকটা মাসের এক সপ্তাহ এরকমই যায় আমাদের, এত লেট করে আসা, লেট করে খাওয়া, সেই জন্যই সারপ্রাইজটা দেওয়া।
এই বড়াটাতে এতটা ঝাল হয়েছে না, ভয়ঙ্কর।
হ্যাঁ, লঙ্কা একটু বেশি পড়ে গিয়েছিল। রেখে দেবে নাকি, খাবে না নাকি লোটে মাছটা?
কোনটা? ওটা পরে খাবো।
টেস্টি জিনিস পরে খেতে হয় তাই না?
আজকে অ্যাভোকাডো স্যান্ডউইচটা ভালো হয়েছিল।
আচ্ছা,
এরকম স্যান্ডউইচ অফিসের লাঞ্চের জন্য নিয়ে গেলেও যথেষ্ট ভালো।
সবই ভালো, বাট অ্যাভোকাডোর এত দাম।
তো ইন্ডিয়ান অ্যাভোকাডোটা যেটা আছে সেটা নিয়ে আসবো। ওটা ওটা একটু সস্তা, আশি টাকা সামথিং এরকম।
ওটা কত করে?
ছোটো একটু সাইজ ছোটো।
এটা যেটা আজ বানিয়েছিলাম সেটার দাম ছিল একশো চুরাশি টাকা। টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন ধরো আজ নষ্ট হয়েছিল, ওই সামনের দিকটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো এর পরের দিন যখন আনবে তখন পাকাই আনবো কিনে, সবুজ দেখে আনবো না, কালো দেখেই আনবো।
লোটে খেতে হয়েছে চটপটে। ওই যে অনেকে না কি করে এই কাঁটাগুলো উঠে ফেলে দেয় যখন লোটে মাছগুলো সেদ্ধ।
না, আমার তো কাঁটাগুলো ভালো লাগে খেতে। সকাল থেকে খাওয়া দাওয়াটাও আজ ভালোই গেল। সকালে স্টার্ট হলো অ্যাভোকাডো দিয়ে, দুপুরবেলা কাঁচা কলার কোফতা, যদিও কাঁচা কলার কোফতাটা প্রচণ্ড ঝাল হয়েছিল, আর রাত্রেবেলা লোটে। লোটে খেয়ে খুশি, হ্যাপি।
দারুণ, জীবন ধন্য হয়ে গেল আমার।
এটা কি তা না না ইয়ে?
না না, এটা সত্যি মাছ কেটে রান্না করা তা না না।
অনেকটা রাত হয়ে এসেছে, আমার চোখ একদম জুড়িয়ে যাচ্ছে, কথাও ঠিক করে বলতে পারছি না। আমার গলার শব্দ শুনে আশা করি তোমরা বুঝতেই পারছো। যাকে আজকের মতন আমি এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.